Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। উঠেছি অনেক ভোরবেলা, সাড়ে চারটে করে, তারপর আর কি পাঁচটার থেকে ছটা পর্যন্ত নিজের কাজকর্ম নিয়ে একটু ব্যস্ত থাকি। ছটার থেকে সাড়ে ছটা পর্যন্ত সেই বিষয়ে একটু জ্ঞান অর্জন করতে থাকি, আর তারপরে চাটা খেয়ে এই যে এখন কাজকর্মে লেগে পড়েছি। আজকে ওর অফিস রয়েছে, তবে সৃজনকে আজকে স্কুলে পাঠাবো না, তার জন্যই ওর টিফিনের তাড়াটা নেই। তবে আজকে যেহেতু ওর অফিস রয়েছে তার জন্য রান্নার তাড়াটা তো রয়েছে। তো ওইদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি আর সবজিপাতি সমস্ত কাটাকুটিও হয়ে গেছে। তো এখন জাস্ট রান্নাটা বসাবো, আর তার আগে এখন একটুখানি চা খাবো। চাটা এখনও খাওয়া হয়নি, সকাল করে চিয়া সিডে জল খেয়েছিলাম, তো তার জন্য চাটা ভেবেছিলাম একটু পরেই খাবো। সকালে আমরা লিকার চাই খাই সাধারণত, আর এখন না গুড়টা দিয়ে লিকার চা খাচ্ছি। তাই গুড়টাকে কাপের তলায় একটুখানি দিয়ে দিই, কারণ গুড় দিয়ে চা ফোটালে কিন্তু স্বাদটা অনেকটাই কমে যায়। একমাত্র খেজুর গুড় দিয়ে চা খেতে ভালো লাগে। চা খাওয়ার পরেই কাজকর্মে লেগে পড়েছি, বলতে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব লাউ শাক দিয়ে ঘন্ট, তবে ঠিক ঘন্ট নয়, ওই সর্ষে দিয়ে চচ্চড়ি মতো আর কি। চচ্চড়িটা না আমার মা ভীষণ ভালো বানায়, তবে আমি চেষ্টা করব আজকে, দেখা যাক কেমন বানাতে পারি। আর এই শীতকালে চচ্চড়ি বা একটুখানি চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, এগুলো বেশ ভালোই লাগে শীতের সবজি দিয়ে। তো এইখানে নিয়ে নিয়েছি একটু বেগুন, কয়েকটা শিম ছিল নিয়েছি, একটু কুমড়ো, একটু আলু। এই সবজিগুলোকে এখন ভালো মতো করে ভেজে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়েছিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়নে, আর হ্যাঁ শুকনো লঙ্কা দিয়েছিলাম। একটু নুন দিয়ে ভাজার পরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা কিন্তু ভাজতে লাগবে। আর এটা ঢেকে ঢেকে ভাজতে হবে, ঠিক জাস্ট একটু নরম হয়ে যাওয়ার পরেই এই যে ধুয়ে রাখা শাকগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, শাকে তো প্রচণ্ড বালি থাকে, অনেকক্ষণ ধরে ধুতে হলো জানো তো। আর তার জন্য এখানে জলটা আমি ঝরতে দিয়ে দিয়েছিলাম। যদি জল থাকা অবস্থায় দেওয়া যায় তাহলে অনেকখানি জল হয়ে যায়, মানে একই তো শাকের মধ্যে অনেক জল থাকে, তার তারপরে আবার জল দিলে আর কি অনেকটাই জল হয়ে যায়।
তো যাই হোক, সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, ব্যাস। এরপরে ফ্লেমটা কমিয়ে দেব আর একটু ঢাকা দিয়ে দেবো। আর তার আগে একটা টমেটো দিলাম, টমেটোটা একদম স্কিপ করে গেছিলাম, দিতে ভুলেই গেছিলাম। তো রেডি হয়ে যাওয়ার পর, মানে যখন একদম তরকারিটা সিদ্ধ হয়ে যাবে, তখন জাস্ট দেড় চামচ মতো সর্ষে বাটা একটুখানি আমি অ্যাড করে দিলাম, আর ওপর থেকে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিছুই না, একটু জাস্ট ধরে ধরে আসবে, তখনই চচ্চড়ি রেডি হয়ে যাবে। এই চচ্চড়িটা না জাস্ট লাগা লাগা একটুখানি হলে টেস্টটা বেশ ভালো হয় আর কি খেতে। তো খেতে তো খুবই সুস্বাদু হয়েছিল। তো এটার সাথে চিংড়ি মাছ দিয়েও না বেশ ভালো হয়, তখন কিন্তু আবার সর্ষেটা যাবে না, মানে সর্ষে দিলে একটা আলাদা জিনিস আর চিংড়ি মাছ দিলে আবার একটা আলাদা ফ্লেভার হয়ে যাবে, এই আর কি। আজকে সকালেও বলছিল যে বাজার যাব কি না, তো তখন আমি বললাম যে না, যাওয়ার দরকার নেই, ছেলের পড়াগুলো আর কি খাতার মধ্যেও তুলে দিচ্ছে, তাহলে ছেলে তো সারাদিন বাড়িতে থাকবে, তাহলেও পড়াগুলো করতে পারবে, এই জন্যই। তারপরে যখন আমি টিফিনটা খুলে দেখলাম ফ্রিজে মাছ ছিল, দেখছি একটা লেজা আর একটা পিস রয়েছে, তবে কানকোর পিস আর কি, আর দুটো মাথা। তো কিছু করার নেই, এই দিয়ে আজকে কাজ চালাতে হবে, কারণ আমি একবার বলেছি যে না মাছ আনতে হবে না। আসলে যেদিনে মাছটা রাখি তখন ভেবেছিলাম যে আমাদের দুজনের জন্য মাছ করব আর ছেলেকে একটুখানি ডিম বানিয়ে দেব। তবে কি দেখো, আজকে বাড়িতে ডিমও নেই। তো একটু তাড়ার মধ্যে ও রয়েছে, কারণ আমার শাশুড়ি মা আসবেন, ওনার ব্যাংকে একটু কিছু কাজ রয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি করে ওকে খাবার দিতে হবে, কারণ ওর আবার সাইট বেরোনোর আছে। তো সেই নটা সাড়ে নটার মধ্যে আর কি খাবারটা খেয়ে নেবে বলেই একটু তাড়াহুড়োর মধ্যে ম্যানেজ করে নিলাম। কি বলতো, এগুলো সব শিখে গেছি সময়ের সাথে সাথে। তো এই যে এখানে আমি বানাবো আজকে দই মাছ, আর তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি দারুচিনি আর এলাচ, সাথে তেজপাতা ফোড়নে। তারপর পেঁয়াজটাকে আমি ভেজে একটুখানি রসুন থেতো করে দিয়েছিলাম আর আদাটাকে গ্রেট করে দিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। এখন নুন দিয়ে আর হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটা মশলা বানিয়েছিলাম। মশলাটা সুন্দর করে কষানো হওয়ার পর আমি এখানে দু চামচ টক দই দিয়ে দিলাম। আর কি বলতো, এই টক দইটা ভীষণ ভালো জানো তো, মানে যেটা প্যাকেটের মধ্যে থাকে অনেক সময় জল কেটে যায়, কিন্তু এই যে বাটির মধ্যে দইটা থাকে এতটাই ভালো, একদম পুরো বসে থাকে, থিকনেসটা বেশ ভালো থাকে। আর যে কোনো তরকারিতে না আলাদা করে ফেটিয়ে দিতে লাগে না। দইটা দেওয়ার পরেই মিনিট দুয়েকের মধ্যে দেখবে তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে জল দিয়ে আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, ফুটে আসলেই ধনেপাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে গেল দই মাছ। তবে এর মধ্যে পেটি পিস বা বেশ আর কি পিস থাকলে বেশ ভালো লাগতো, মাথা ভাঙা দিয়ে জানি না কীরকম লাগবে। তো যাই হোক, রেডি করে নিলাম প্রিপারেশন।
আর এর মধ্যেই কাজ আজকে চলে যাবে আর কি। যেহেতু শাশুড়ি মা আসবে তাই আর কি রান্নাবান্না করে গ্যাসটা মুছে নিলাম, কারণ উনি তো নিরামিষ খান, তো উনি আর কি টিফিন করবেন এখানে, তো ওনার জন্য একটুখানি রুটি আর তরকারি বানাবো। তার আগে আমি এই যে চুলে একটু তেল দিয়ে নিলাম, চুলটা এতটা ড্রাই হয়ে গেছে, মানে এই শীতকাল আসলেই আমার এই সমস্যা, প্রচণ্ড পরিমাণে চুল পড়তে থাকবে, সাথে ড্যান্ড্রফের সমস্যা। তবে কি বলতো, চুল পড়াটা না একটা আমার সিরাম দিলেই কমে যায়, সেই সিরামটা আমার রয়েছে, আগের বছর শীতকাল করে ওটা ইউজ করেছিলাম, তারপর অনেকটা রয়ে গেছে, আর দামটাও তো অনেকটা, তার জন্য আর কি ওটাকে লাগাবো। কিন্তু তার আগে বেশ কিছু ড্যান্ড্রফ হয়ে গেছে, তো সেটাকে আর কি শ্যাম্পু দিয়ে রিমুভ করতে হবে। তারপর আসলে কি বলতো, যখনই আমাদের শীতে স্কিনটা ড্রাই হয়ে যায় না, তখনই ড্যান্ড্রফের সমস্যা হয়, তো হেয়ারের স্কিনটাও তখন ড্রাই হয়ে যায়, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তবে কি বলতো, আমি এটা বিশ্বাস করি যে কোনো সমস্যা যখন আসবে সমাধান নিজে নিয়েই আসবে আর কি, নিজের সমস্যা নিজেই সমাধান করবে। তো এইদিকে আমি একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুটা একটু ভাজা হওয়ার পর এই যে সোয়াবিনটা দিলাম। আর এই সোয়াবিনটা এত ভালো, একদম ছোট ছোট সোয়াবিনটা, ওই হাঙ্কি চাঙ্কি সোয়া চাঙ্কি সেটা আর কি। তো ওটা একটুখানি আমি জলে ফুটিয়ে নিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে। আর তারপর এই যে গুঁড়ো মশলাগুলো একে একে আমি অ্যাড করে দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমার যে কোনো তরকারি মানেই এই একই মশলা, জানো তো। তো টেস্ট কিন্তু ভ্যারাইটি হয় বিভিন্ন তরকারির, কিন্তু এই একই মশলা দিয়ে রান্না করি। খুব একটা বেশি আমি অন্য রকমের মশলা ইউজ করতে পছন্দ করি না। তো ওইদিকে যতক্ষণ ওটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। একা হাতে অনেকগুলো কাজ সামলাতে গিয়ে একটু হিমশিম খেয়ে যায় মাঝে মধ্যে, তবে এখন না অভ্যেস হয়ে গেছে, এখন আর অসুবিধা খুব একটা হয় না। এখন বাজে দশটা মতো, আর এখন এই যে আমি আটা মাখছি, আর আটাটা মাখলে একবারে রুটি করে ওর জন্য টিফিনটাও প্যাক করে দেবো, সাথে শাশুড়ি মা এলে আমরা দুইজনে মিলে খাবো। তো এই আর কি, আগেকার সময়গুলো মনে পড়ে যায়, যখন উনি থাকতেন তখন একসাথে অনেক ভালো সময়ও কাটিয়েছি। তবে সময়ের সাথে সাথে সমস্ত কিছুই পরিবর্তন হয়, আমরাও এক এক ধাপ করে আগের দিকে এগিয়ে যাচ্ছি যত বয়স বাড়ছে। তো এটা তো মেনে নিতেই হবে আমাদেরকে, তাই না? যাই হোক, এইদিকে রেডি হয়ে গেছিলো। তারপর আর কি আমি একটুখানি টমেটো কেচাপ দিয়ে আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এটা একদম ড্রাই হবে, তো এটা টিফিনের ক্ষেত্রে ভীষণ ভালো, কারণ টিফিনে সবসময় আমরা ড্রাই খাবার দিতেই পছন্দ করি, যে কোনো তরকারি হোক বা যাই হোক না কেন। তো সেই ক্ষেত্রে না আমরা ভাজাটাকে বেশি প্রেফার করি। তো এইভাবে যদি একটু হালকা তেলে তরকারি বানিয়ে দেওয়া যায়, এটা কিন্তু খেতে মন্দ হবে না। তরকারিটা নামিয়ে নিয়ে আমি এদিকে আগে দুখানা রুটি সেঁকে নেব।
দুখানা দুখানা করে রুটিগুলো সেকি, নয়তো আমি যদি একসাথে অনেকগুলো রুটি দিয়ে দিই তাহলে আবার রুটিগুলো ফুলতে চায় না, এই হচ্ছে কি ব্যাপার। তো তার জন্য দুখানা দুখানা করে আমি ছখানা রুটি বানাবো, ও দুটো নিয়ে যাবে, আমি দুটো খাবো আর মায়ের দুটো। ওকে দু রকমের টিফিন দিই, একটা ফল আর একটা এরকম হার্ড খাবার আর কি, তো যেটাতে কিনা ওর পেট ভর্তি থাকবে। তো এই আর কি সকাল থেকে মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর মর্নিং রুটিনের মধ্যে এছাড়া অনেক রান্না ছাড়া অনেক কিছুই করেছি আর কি। তো সেই কাজকর্মগুলো আজ আর শেয়ার করলাম না, কারণ কাজকর্ম তো প্রতিদিনই দেখতে থাকো, তাই আজকের ব্লগটা রান্নার মধ্যেই রাখলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, সাথে শেয়ার করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে এখন একদম রাত্রে এসে পৌঁছেছি, রাত্রে এই কাজটা না করলেই নয়, অনেক ভোরবেলায় উঠি তো, তাই রাত্রেবেলায় মনে হয় শুতে পারলেই বাঁচা যায়। তো এই কাজটা সেরেই আর কি রাত্রে শুতে যাব। এখানে গরম জল করে নিয়েছিলাম বেশ কিছুটা, আর দিয়ে দিলাম এখানে আর কি গুঁড়ো সাবান। তারপরে আমার যে ডেলি ইউজের টাওয়ালগুলো থাকে, মানে কিচেন টাওয়াল, এগুলো অনেক দিন ধরে জমেছিল জানো, মানে প্রায় বলতে পারো পাঁচ সাত দিনের টাওয়াল এখানে রয়েছে। তো এগুলোকে না কাচলে না আর কালকে আমি সময়ে হাতে কিছু পাবো না, তো তার জন্য এগুলোকে এখন আমি ভিজিয়ে দিচ্ছি। রাত্রিটা ভিজিয়ে রাখবো, তারপর আর কি এটাকে কাল সকালে ধুয়ে ফেলবো। তো বুঝতেই পারছো অনেক দিনের টাওয়াল, তার জন্যই আর কি দিচ্ছি তো দিয়েই যাচ্ছি, আরও রয়ে যাচ্ছে এরকম। আর প্রচণ্ড গরম তো, তাই সাঁড়াশিটাকে কাজে লাগিয়েই আমাকে এই কাজটা করতে হচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night. দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।